আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচণ্ড পরিমাণ শীত পড়তেছে, আর এই শীতে যদি গরম কোনো কিছু খাওয়া যায় তাহলে কেমন হয়? মনে হয় না যে খুব একটা খারাপ হয়। সত্যি তাই তো চলে আসলাম ঝিনাইদহের একটি ঐতিহ্যবাহী চায়ের দোকানে। যে চায়ের দোকানে প্রতিদিন তিন শিফটে লোক কাজ করে, পর্যাপ্ত পরিমাণ কাস্টমার এখানে সরাসরি চলে আসে চা খাওয়ার জন্য। যদি এমন হয় চায়ের দোকানের চিত্র, তাহলে ভাবেন কত কাপ চা এখানে নিয়মিত বিক্রি হয়। এটা ঝিনাইদহের গোলপাতা চা চত্বর। ঝিনাইদহ বা আশপাশের কয়েক জেলা লোকজন এখানে খুব ভালো মতন এই দোকানটিকে চেনেন, যেখানে সরাসরি একটি বড় সসপ্যানে দুধ জ্বালানো হচ্ছে, পাশে আরেকটি সসপ্যানে চা তৈরি করে রাখা হয়েছে। আর এরকম একাধারে প্রায় চব্বিশ ঘন্টা বললেই ভুল হবে না, চব্বিশ ঘন্টা এখানে এই চা বিক্রি চলে। তিন থেকে চারজন সাহায্যকারী সবসময় এই চার দোকানটিতে সাহায্য করে থাকে। আমরা আজকে অর্ডার দিয়েছি দুধ চা, সরাসরি দুধ চা সাথে রুটি খাবো এই চিন্তা থেকে আর কি আসলাম। তো দেখেন সরাসরি কেটলি থেকে না, একটি মগ থেকে গ্লাসে চা ঢালা হচ্ছে। হ্যাঁ, এখানে যে চা লাচ্ছি এগুলো বিক্রি করে তার প্রত্যেকটি রেট সুন্দরভাবে দেওয়া আছে। আপনি চাইলে দিনের যে কোনো সময়ই এই দোকানে চলে আসতে পারেন চা খাওয়ার জন্য। এবং গরমের দিনে বিখ্যাত একটি জিনিস তার লাচ্ছিটাই সবচেয়ে বেশি বিখ্যাত, এবং মালাই চা আছে, সাথে নর্মাল যে দুধ চা এটাও পাবেন। লাল চাটা খুব কম আর কি, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া উনি লাল চা তৈরি করেন না। আপনার লোকেশনটা দিয়ে নিই, গোলপাতা চা চত্বর বা শামিমা ক্লিনিকের পাশে এই চায়ের দোকান। চায়ের দোকানের ভিড় বা জনসমাগম বা কাস্টমার সন্ধ্যার পরপরই পর্যাপ্ত পরিমাণ বেড়ে যায়, মানুষজনের কোলাহল থাকেই। যদি কেউ কোনো বাসায় গেস্ট আসে, সেই গেস্টকে সরাসরি নিয়ে চলে আসে যে এক কাপ চা খাইয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, আপনি চাইলেও এসে দোকানে চাটা খেয়ে যেতে পারেন। দাম মালাই চা পঁচিশ টাকা, নর্মাল চা বিশ টাকা, লাচ্ছি আছে বিশ টাকা, এবং তাদের স্পেশাল কিছু প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে আমার আজকে।